হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। পুজো তো এগিয়ে আসছে, আর পুজোর আগেই কিন্তু বেড়ে যায় আমাদের রূপচর্চা, ত্বকচর্চা। তার কারণে কিন্তু আমরা সবসময় পার্লারে ছুটে বেড়াই, কিন্তু পার্লারে না গিয়েও বাড়িতে বসে সামান্য কয়েকটা প্রোডাক্ট ইউজ করে কিন্তু তোমরা পার্লার লাইক গ্লো পেতে পারো।
আমি অরিশের এই প্রোডাক্টগুলো নতুন ইউজ করছি আর দারুণ ভালো রেজাল্ট পেয়েছি। সবার প্রথমে তোমাদেরকে অরিশের এই গোল্ড ফেস ওয়াশটার সাথে পরিচয় করিয়ে দিই। যাদের কিনা ড্রাই, নর্মাল, ডাল এবং এজিং স্কিন আছে তারা এই ফেস ওয়াশটা ইউজ করতে পারো। আর আমি বলবো অরিশের এই গোল্ড ফেস ওয়াশ দিনে তোমরা 3বার ইউজ করবে। তো দেখো আমি ফেস ওয়াশটা লাগিয়ে খুব ভালো করে কিছুক্ষণ ম্যাসাজ করে নিলাম, তারপর জল দিয়ে ধুয়ে ফেললাম। এবারে আমি মুখে অরিশের রোজ টোনারটাকে স্প্রে করে নিচ্ছি। এটা খুবই ভালো, একদম রিফ্রেশিং। ফেস ওয়াশ করার পর টোনার ইউজ করা কিন্তু খুবই জরুরি। নেক্সট অরিশের যে প্রোডাক্টগুলো আমি ইউজ করি সেগুলো হলো গোল্ড সিরাম, গোল্ড জেল আর গোল্ড ক্রিম। এই তিনটে জিনিসকে একসাথে মিশিয়ে আমি দিনে 3বার, মানে ডে, ইভিনিং এবং নাইট, মানে দিনে 3 টাইমস কিন্তু তোমরা ইউজ করতে পারো। তাহলেই কিন্তু তোমরা গ্লোয়িং এবং ফ্ললেস স্কিন পাবে। আমি দেখো খুব ভালো করে কিন্তু মুখের মধ্যে মেখে নিচ্ছি আর কত সুন্দর একটা গ্লো চলে এসছে। আরও একটা প্রোডাক্ট আমি ইউজ করি, সেটা হলো অরিশের গোল্ড ফেস প্যাক। সপ্তাহে 5 দিন কিন্তু এই ফেস প্যাকটা আমি ইউজ করি। 15 মিনিট রেখে খুব ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। উইকে যদি তোমরা নিয়ম করে 5 দিন এই ফেস প্যাকটা অ্যাপ্লাই করো তাহলে তোমাদের স্কিন হয়ে উঠবে গ্লোয়িং, ব্রাইটেনিং, খুব সুন্দর এবং খুব সহজেই হেলদি স্কিন পাবে। দেখো এবারে ফেস প্যাকটা শুকিয়ে গিয়েছে, আমি জল দিয়ে মুখটাকে খুব ভালো করে ধুয়ে নিচ্ছি।
ফাইনালি বন্ধুরা আমি ফেস প্যাকটা ধুয়ে চলে এসেছি, আর ফেস প্যাকটা ইউজ করার পর দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা গ্লো চলে এসেছে মুখের মধ্যে। বিফোর আফটার রেজাল্ট তো তোমরা দেখতেই পেলে। অরিশের গোল্ড ফেস প্যাকটা সত্যিই খুব ভালো আর দারুণ সুন্দর রেজাল্ট। আমি তো এটাকে সপ্তাহে 5 দিন ইউজ করি, আর তোমাদেরকে দেখানোর জন্য আজকে আবারও ইউজ করে ফেললাম। তো যাই হোক, আজকে যতগুলো প্রোডাক্ট আমি তোমাদেরকে ইউজ করে দেখালাম প্রত্যেকটারই কিন্তু লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তোমরা ওখান দিয়ে কিন্তু পারচেস করে নিতে পারো। তাছাড়া ফ্লিপকার্ট বা অ্যামাজনেও কিন্তু তোমরা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে। এছাড়া তোমরা এটা কি জানো, অরিশের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, যেটা হলো www.arishbionatural.com। ওখানে গেলেই কিন্তু তোমরা অরিশের সমস্ত রকম প্রোডাক্ট পেয়ে যাবে। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি অনেকটা হেল্পফুল লেগেছে। আর অরিশের প্রোডাক্ট কারা কারা ইউজ করো কমেন্টে জানাতে ভুলো না। বাই।